আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা IELTS listening এর যে স্কিলটা ডেভেলপ করব আজকে সেটা হচ্ছে Enjoyment skill। Enjoyment স্কিলটা আসলে কি, এটা বোঝার জন্য আমাদেরকে একটু স্ক্রিনে দেখতে হবে। তো চলুন আমরা একটু স্ক্রিনে চলে যাই। আমরা যদি কেমব্রিজ নাইনটিনের লিসনিং টেস্ট ওয়ান পার্ট টুতে এসে এখন চলুন আমরা এগারো নম্বর কোশ্চেনটা একটু পড়ি। During the visit to Malat in France, members specially enjoyed what? অর্থাৎ এইখানে এই কোশ্চেনে আমাকে খুঁজে বের করতে হবে যে এই যে মালাট ভিজিটের সময় মেম্বার্সরা কি এনজয় করেছিল। তো এই জন্য আমরা চলেন এটা অডিওটা শুনি, আসলে এই কোশ্চেনে ওরা আসলে কিভাবে আনসারটা দেয়।
Part two. You will hear the chairman of Stanthorpe Twinning Association, which organises the link between Stanthorpe in England and a town in France, talking to members about the year's events. Now listen carefully and answer questions eleven to fifteen.
It's great to see so many members of the Twinning Association here tonight. Since the twinning link between our two towns, Stanthorpe here in England and Malat in France, was established, the relationship between the towns has gone from strength to strength. Last month, twenty-five members of the association from Stanthorpe spent a weekend in Malat. Our hosts had arranged a great programme. We learned how cheese is produced in the region and had the chance to taste the products. The theme park trip had to be cancelled, but we all had a great time on the final boat trip down the river. That was the real highlight.
এগারো নম্বর প্রশ্নের উত্তর কিন্তু দিয়ে দিয়েছে যে আসলে তারা এনজয় করেছিল কোনটা, কিন্তু দেখেন আমরা অনেকেই ধরতে পারলাম না।
But we all had a great time on the final boat trip down.
হলো we but we all had a great time. হ্যাঁ, আমরা চলেন স্ক্রিপ্টে যাই, ওখানে কি বলেছে একটু দেখি। We all had a great time, we all had a great time, এইটা দ্বারা তারা বোঝালো যে দে এনজয়েড, তার মানে তারা যে তাদের যেই তাদের যেই বোট ট্রিপটা ছিল এটা তারা এনজয় করেছে, এবং এনজয় করেছে তারা কোন এক্সপ্রেশন ব্যবহার করলো এটা যে but we all had a great time. সুতরাং আমাদের যে স্কিলটার অভাব রয়েছে সেই স্কিলটা হচ্ছে আমরা জানি না যে এনজয়মেন্ট প্রকাশ করার জন্য কি কি এক্সপ্রেশন ব্যবহার করা হয়। অর্থাৎ গুড এক্সপিরিয়েন্স বা পজিটিভ এক্সপিরিয়েন্স প্রকাশ করার জন্য যে এক্সপিরিয়েন্স যে এক্সপ্রেশনগুলো দরকার হয় এই এক্সপ্রেশনগুলো আমাদের জানা নেই। এই স্কিলটা না থাকার কারণে আমরা হচ্ছে এটা ধরতে পারি নাই। এরকম একাধিক এক্সপ্রেশন আছে যে এক্সপ্রেশনগুলোর মাধ্যমে পজিটিভ এক্সপিরিয়েন্সগুলোকে এক্সপ্রেস করা হয়। এখন আমাদেরকে সেই এক্সপ্রেশনগুলো রপ্ত করতে হবে। তো এখন আমরা চলে যাব ক্লাসরুমে। ক্লাসরুমে গিয়ে আমরা সবাই একসঙ্গে এই এগুলো আমরা ক্লাসরুমে গিয়ে জানবো। তো তাহলে এনজয়, কি এনজয় করেছিল, তাই না? Now repeat after me. Expressions to express enjoyment. We had a great time.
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 অর্থাৎ ও কোন একটা ঘটনা বললো, বলে লাস্টে বলে দিল হ্যাঁ we had a great time. ঠিক আছে? We had a great time.
We had a great time.
It was a lot of fun.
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 I really enjoyed it.
I really enjoyed it.
I really enjoyed it.
I really enjoyed it.
এটা তো একদম ডাইরেক্ট হয়ে গেল, তাই না? তাহলে এরকম ভাবে বলতে পারে, কিন্তু সবসময় যে ডাইরেক্ট বলবে I really enjoyed it, এটা এটা কিন্তু না। ও বিভিন্নভাবে বলতে পারে, এই এক্সপ্রেশনের যে কোনো একটা দিয়ে বলতে পারে, রাইট? তাহলে we had a we had a blast.
We had a blast.
We had a blast.
We had a blast.
এটা খুবই ইনফর্মাল কিন্তু খুবই কমন, ঠিক আছে? অনেক বেশি ব্যবহার এটা পাওয়া যায়। We had a blast.
We had a blast.
It was amazing.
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 We had we had a wonderful time.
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 I had a wonderful time.
I had a wonderful time.
You had a wonderful time.
You had a wonderful time.
They had a wonderful time.
They had a wonderful time.
I love it.
I love it.
We love it.
We love it.
Okay, then it was such a great experience.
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 It was unforgettable experience.
It was an unforgettable experience.
বা it was unforgettable. বলতে পারে। That made our day.
That made our day.
ঠিক আছে? তাহলে এই এক্সপ্রেশনগুলো যে কোনো একটা যদি আমি শুনি, আমাকে বুঝে নিতে হবে কি
Enjoy.
ও- এটাও এনজয় করেছে, ওটা ভালো লেগেছে, এটা পজিটিভ এক্সপিরিয়েন্স, ঠিক আছে? তাহলে পজিটিভ এক্সপিরিয়েন্স বলার ক্ষেত্রে বা আমার কোনো কিছু ভালো লেগেছে, আমি এনজয় করেছি বলার ক্ষেত্রে আমি এই এক্সপ্রেশনগুলো ব্যবহার করতে পারি, বা আমি লিসনিংয়ে যখন শুনবো তখন বুঝে যাব যে ও আসলে ওই বিষয়টা কি করেছে, এনজয় করেছে। স্টপ করে দেন।